শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে অনুষ্ঠিত ১৩তম সার্ভিসেস কুস্তি প্রতিযোগিতায় ৭৬ কেজি ওজন শ্রেণীতে মহিলা বিভাগে পুলিশের সুবর্ণাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী জেলার মোসাম্মদ জেমি আক্তার। চলুন এবার জেনে নিই সংগ্রামী জেমি আক্তার সম্পর্কে। বাবা হারানোর পর এতটা পথ পাড়ি দেওয়া জেমির জন্য সহজ ছিল না। জেমির আর্থিক অবস্থা খুবই নাজুক। মা অন্যের বাসাবাড়িতে কাজ করে জেমিকে বড় করেছেন। যখন কথাগুলো বলছিলেন, জেমির চোখগুলো ছলছল করছিল। পরিবারের পাশে দাঁড়াতে চাওয়া জেমির স্বপ্ন, মাকে আর কাজ করতে দিতে চান না তিনি। দেশের জন্য স্বর্ণপদক জয়ের স্বপ্নে বিভোর তিনি। জেমিরা সংগ্রামী হয়, তাই সফলতা তাদের হাতের মুঠোয় ধরা দিতে বাধ্য।
বাবা মারা গেছে, আম্মু আছে, আম্মু কাজ করে, নানি আছে, নানি ব্যবসা করে। আমার আম্মু আমাকে কাজ করে, মানুষের বাসায় কাজ করে বড় করছে। ভবিষ্যতে কুস্তি খেলে আমি একটা নিজের পায়ে দাঁড়াতে চাই, ডিফেন্সে বা চাকরি করতে চাই, করার পরে নিজের ফ্যামিলিকে সাহায্য করতে চাই। যেহেতু আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করছে, নিজের মাকে আর মানে কোনো ডিফেন্সে গেলে আমার মাকে কোনো কাজ করতে দেবো না, নিজের মাকে বাসায় রাখবো, নিজে চাকরি করব, দেশের জন্য কিছু করব। আনসারের সাথে খেলা পড়ছে, খেলাটা অনেক ভালো ছিল। যেহেতু আমরা 2 মাস হার্ড ট্রেনিং করছি, ট্রেনিং করার পরে এতটা আশা ছিল না যে আনসারকে হারিয়ে আমি গোল্ড মেডেল জিতবো, এবং আনসারকে হারিয়ে যখন আমি গোল্ড মেডেলটা জিতছি তখন আমার অনেকটা ভালো লাগছে, অনেকটা খুশি হয়েছে। ম্যাডামকে জড়াই ধরে কান্না করছি, কোচকে জড়াই ধরে কান্না করছি যে কোচ আমি জিতছি, আমি 2 মাস ট্রেনিং করছি, করার পরে যে আমি এত সুন্দর করে ফাইট দিব আমি কল্পনাও করতে পারিনি যে এত মানে ভালো করে খেলবো। বাসের অবস্থা মোটামুটি চলে, অনেক দূর আগাইতে পারছি। পরে আরও কোচ শিরিন সুলতানা তোমার ক্যাম্পে আনছে, ক্যাম্পে এনে বাইরে দেশে যাওয়ার চান্স সুযোগ করে দিয়েছে। বা এ ক্যাম্পে, বাংলাদেশ ক্যাম্পে আমি প্রথম চান্স পাইছি, কিন্তু এর আগে ক্যাম্প করছি কিন্তু মহিলা কোচ কখনো পাইনি। এবার আমরা মহিলা কোচ পাই, আমরা অনেক গর্বিত যে আমাদের মতন একটা মহিলা কোচ পাইছি। আমার লক্ষ্যটা হচ্ছে আমি হার্ড যেভাবে প্র্যাকটিস করাচ্ছে ম্যাডাম, প্র্যাকটিস করার পরে আমাদের একটা আশা নিয়ে আমরা বাইরে খেলে দেবো যে আমাদের একটা রেজাল্ট হবে, বাংলাদেশ কিছু করবে বা দেশের মুখ উজ্জ্বল করবো আমরা।